এই অঙ্কটাও কিন্তু সৃজনশীলের জন্য অনেক ইম্পর্টেন্ট। আর 25, 25 আর 26 এই দুইটা অঙ্ক একই টাইপের, এটা মেবি টাইপ 8 হবে। তো 25 আর 26 অনেক ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য। একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা। আমাদের একটা ঘর আছে, ঘরের মেঝ আছে, যেমন এই যে এটা হচ্ছে ঘরটা, জাস্ট একটা চিত্র অঙ্কন করে দেখাচ্ছি, দেখো এই যে এটা হচ্ছে ঘর, ঘরের মেঝেটা হচ্ছে 26 মিটার লম্বা, অর্থাৎ দৈর্ঘ্যটা হচ্ছে 26 মিটার লম্বা আর 20 মিটার চওড়া। 20 মিটার হচ্ছে চওড়া, চওড়া বলতে তোমার প্রস্থটা হচ্ছে তোমার 20 মিটার, বুঝছো? দৈর্ঘ্যটা হচ্ছে 26 মিটার আর প্রস্থটা হচ্ছে কত মিটার? 20 মিটার। আমাদের বলছে 4 মিটার লম্বা ও 2.5 মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। এখন আমরা তো জানি এটা হচ্ছে ঘরের মেঝেটা, মেঝেটার আবার বলছে মেঝেটার ভিতরে কয়টা মাদুর দিয়ে সম্পূর্ণ এই মেঝেটা ঢাকা যাবে। ধরো মেঝেটার দৈর্ঘ্য এখানে তারা বলে দিচ্ছে কিন্তু 4 মিটার লম্বা আর প্রস্থ হচ্ছে 2.5 মিটার চওড়া। তো ধরো এটা একটা মেঝে, এরকম টাইপের কয়টা মেঝে দিয়ে আমাদের, সরি, এইরকম টাইপের কয়টা মাদুর দিয়ে সম্পূর্ণ মেঝেটা এরকম ভাবে ঢাকা যাবে, এরকম ভাবে ঢাকা যাবে কয়টা মাদুর দিয়ে। আর মাদুরের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তো এইটা আমাদের বের করার জন্য বলছে, প্রথম কাজটা এইটা, কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। তো আমরা ধরো কথার কথা, ধরো আমরা যদি বুঝতে পারি যে এই 50টাই ধরো মাদুর পেলাম, 50টা মাদুর পেলাম, তখন আমাদের এখানে বলে দিচ্ছে প্রতিটি মাদুরের দাম 200 টাকা। তো একটা মাদুরের দাম যদি 200 টাকা হয় তাহলে 50টি মাদুরের দাম কত? ইজিতে বের করে ফেলতে পারবো, বুঝছো? দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য কত? 26 মিটার এবং প্রস্থ দেওয়া আছে কত? 20 মিটার। দৈর্ঘ্য 26 মিটার, প্রস্থ 20 মিটার দেওয়া আছে। তো দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করে ফেলতে পারে। আর দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ। আমাদের মেঝেটা কি ধরে নিব? আয়তক্ষেত্র। কেন ধরে নিব? কারণ জাস্ট দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে। আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, মানে দৈর্ঘ্যগুলো আর প্রস্থগুলো এক সমান হয়। সুতরাং ঘরের মেঝের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে তোমার 26, প্রস্থ হচ্ছে 20, এটা বর্গ মিটারে দিবা, কারণ ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ, আর এগুলো যেহেতু মিটারে আছে আমাদের মিটার লিখতে হবে। তো অ্যান্সারটা হবে 520 বর্গ মিটার। এই যে দেখো আমরা যেই মেঝেটা তৈরি করেছি এটা তো আয়তক্ষেত্র, আমরা এই সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল বের করেছি। ক্ষেত্রফল বলতে এই সম্পূর্ণ যে জায়গাটুকু, এই সম্পূর্ণ জায়গাটুকুর পরিমাপ হচ্ছে তোমার 520 বর্গ মিটার, বুঝতে পারছো? ঘরের মেঝের সম্পূর্ণ ক্ষেত্রফলটা আমরা বের করেছি। এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে এই যে তোমার মাদুরটা দেওয়া, এই মাদুরের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 4, প্রস্থ দেওয়া হচ্ছে 2.5 মিটার, মাদুরের ক্ষেত্রফল বের করতে হবে। তো মাদুরটাও হচ্ছে আয়তক্ষেত্র। আবার মাদুরের দৈর্ঘ্য দেওয়া কত? 4 মিটার এবং প্রস্থ দেওয়া কত? 2.5 মিটার। সুতরাং মাদুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 4, প্রস্থ হচ্ছে 2.5, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ, আর যেহেতু মিটার আছে মিটার লিখতে হবে। 4 আর 2.5 গুণ দিলে হবে 10, এই যে 10 বর্গ মিটার, দেখছো 10 বর্গ মিটার। আমরা মাদুরের ক্ষেত্রফল বের করেছি, এই যে এই মাদুরটুকু কতটুকু জায়গা জুড়ে থাকবে সেইটা বের করেছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে কয়টা মাদুর আছে সেটা বের করা। তো সেটা বের করার জন্য কি করতে হবে, আমাদের যে সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফলটা আমরা পেয়েছি 520 বর্গ মিটার, একে আমরা এই যে ছোট ছোট টুকরা মাদুরগুলো, মাদুরের ক্ষেত্রফলটা এটা দিয়ে ভাগ করব। তো মাদুরের ক্ষেত্রফল কত পেয়েছি? 10 বর্গ মিটার। ধরো কথার কথা, এই যে আমাদের এখানে এটা হচ্ছে তোমার মেঝেটা, এখন আমরা মেঝেটার ক্ষেত্রফল জানি কত? 520 বর্গ মিটার। এই মেঝেটার ক্ষেত্রফল কত পাইছি? 520 বর্গ মিটার। আর মাদুরের ক্ষেত্রফল আমরা জানি 10 বর্গ মিটার, 10, এই 10। তো 520কে আমরা যদি 10 দ্বারা ভাগ করি, আমাদের এই মেঝের মধ্যে কয়টা মাদুর বসবে সেটা কিন্তু বের করে ফেলতে পারবো। আমাদের কিন্তু এইরকম ভাবে হিসাব করা দরকার নেই, এভাবে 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 হিসাব করলে অনেক সময়ের ব্যাপার এবং অনেক নিখুঁত হতে হবে পরিমাপটা, বুঝছো? এবং ভুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো তার জন্য আমরা কি করবো, আমরা যেহেতু সম্পূর্ণ ক্ষেত্রফলটা পেয়েছি 520, একে আমরা মাদুরের একটা মাদুরের যে ক্ষেত্রফল পাইছি 10 বর্গ মিটার, এটা দ্বারা ভাগ করব। ভাগ করলে মাদুরের যে সংখ্যাটা, অর্থাৎ মেঝেটার মধ্যে কয়টা মাদুর বসবে বা কয়টা মাদুর মেঝেটার জন্য লাগবে সেটা কিন্তু বের করে ফেলতে পারবো। তো সুতরাং মাদুরের সংখ্যা আমরা ক্ষেত্রফলটা পেয়েছি কত?
মেঝেটার ক্ষেত্রফল পেয়েছি 520 আর একটা মাদুরের ক্ষেত্রফল পেয়েছি 10। তো ক্যালকুলেশন করলে হবে 52টি, মাদুরের সংখ্যা 52টি। এখন আমাদের প্রশ্নে কিন্তু বলছে একটা মাদুরের দাম বলছে কত, 27.50 টাকা। তাহলে আমাদের এখানে 52টা মাদুর আছে, 52টি মাদুরের দাম 27.50 গুণ কি হবে 52 টাকা। তো ক্যালকুলেশন করলে হবে 1430 টাকা। এটাই বলছে 52টি মাদুরের দাম বা মাদুরের মোট খরচ কত, মোট খরচ হচ্ছে 1430 টাকা। এটাই উত্তর, বুঝছো? আর আরেকটা উত্তর হচ্ছে মাদুরের সংখ্যা কয়টা, মাদুরের সংখ্যা হচ্ছে 52টা। এই দুইটা উত্তর পেয়ে এলাম। তুমি ইচ্ছে করলে লিখে দিতে পারো নির্ণয় মাদুরের সংখ্যা 52টি এবং মোট খরচ 1430 টাকা। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, প্রস্থ 18 সেন্টিমিটার। দৈর্ঘ্য এবং প্রস্থ পেলাম। আমাদের বলছে বইটির পৃষ্ঠা সংখ্যা 200, পৃষ্ঠা সংখ্যা কিন্তু 200 দেওয়া, এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার। পুরুত্ব দেওয়া আছে কত, 0.1 মিলিমিটার। পুরুত্ব বলতে তোমার উচ্চতাকে বোঝায়, গভীরতাটাকে বোঝায়, বুঝছো? পুরুত্ব বলতে এই মোটা অংশটুকু, বুঝছো? আচ্ছা, প্রতি পাতা কিন্তু আমাদের এখানে বইয়ের পৃষ্ঠা সংখ্যা কত দেওয়া আছে 200। আমরা জানি এক পাতা সমান কয়টা পৃষ্ঠা, দুইটা পৃষ্ঠা। তো 100 পাতা সমান কয়টা পৃষ্ঠা হবে, 200 পৃষ্ঠা। আবারও বলতেছি, বইয়ের বা যে কোনো ক্ষেত্রে দুইটা পৃষ্ঠা সমান আমরা কি জানি, এক পাতা জানি। তো 200 পৃষ্ঠা সমান 100 পাতা আমরা কিন্তু জানি, বুঝছো? তো এরকম হলে বইটার আয়তন নির্ণয় করো। আমাদের আয়তন বের করতে হবে। আয়তন তো আমরা জানি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আমরা দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, আর এখানে উচ্চতাটা বের করার জন্য একটু কাজ করতে হবে আমাদের। কেমন কাজ করতে হবে আমাদের? এখানে দেখো একটি পাতার পুরুত্ব দেওয়া আছে 0.1 মিলিমিটার, তাহলে 100টি পাতার পুরুত্ব কত হবে? এখানে 200 পৃষ্ঠা দেওয়া আছে, 200 পৃষ্ঠা সমান আমরা জানি কি 100 পাতা। 100টি পাতার পুরুত্ব গুণ হয়ে যাবে, দেন ক্যালকুলেশন করবো, আমরা পুরুত্বটা পেয়ে যাব বা উচ্চতাটা পেয়ে যাব।
দেওয়া আছে বইয়ের দৈর্ঘ্য, দেওয়া আছে বইয়ের দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার। তারপর প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে কত? 18 সেন্টিমিটার। এখন এককগুলা কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে, আমাদের সবগুলো সেন্টিমিটারে নিতে হবে। আর পৃষ্ঠা সংখ্যা, পৃষ্ঠা সংখ্যা কতটি? পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 200টি, পৃষ্ঠা সংখ্যা 200টি। সুতরাং তাহলে পাতার সংখ্যা কয়টা হবে? এই যে পাতার সংখ্যা আমরা জানি 200 পৃষ্ঠা সমান 100 পাতা, অর্ধেক হয়ে যাবে, কারণ দুইটা পৃষ্ঠা সমান যদি এক পাতা হয়, 200 পৃষ্ঠা সমান কত পাতা হবে? 100 পাতা। তো পাতার সংখ্যা তাহলে কত হবে? 100। এখানে লিখে দিতে পারো এক পাতা, এক পাতা সমান আমরা কয়টা পৃষ্ঠা জানি? দুইটা পৃষ্ঠা। তাহলে 200টি পৃষ্ঠা সমান 100টি পাতা হয়ে যাবে। আচ্ছা, আমাদের এইটা বের করতে হবে, একটি পাতার কাগজের পুরুত্ব, একটি পাতার কাগজের পুরুত্ব, একটি পাতার কাগজের পুরুত্ব কত? 0.1 মিলিমিটার। একটি পাতার কাগজের পুরুত্ব হচ্ছে 0.1 মিলিমিটার। তাহলে 100টি পাতার কাগজের পুরুত্ব কত হবে? কারণ আমাদের 100টা পাতার তথ্য দেওয়া আছে। আমরা দেখো 1 থেকে 100টা বেশি পাচ্ছি, তার মানে গুণ হয়ে যাবে 0.1 গুণ 100 মিলিমিটার। তো গুণ দিলে হবে তোমার 10 মিলিমিটার। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এগুলাতে এককগুলা তো সেন্টিমিটার আছে, আমরা তো এখানে মিলিমিটার রাখলে হবে না আমাদের। তো মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে গেলে অবশ্যই 10 দ্বারা ভাগ করতে হবে। 10 দ্বারা মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে গেলে ভাগ করতে হবে, তখন আমাদের এটা কি হয়ে যাবে? সেন্টিমিটার হয়ে যাবে। আমাদের 10 দ্বারা ভাগ করতে হবে। মনে রাখবা, কম থেকে যখন আমরা বেশিটাতে যাব তখন আমাদের অবশ্যই ভাগ করতে হবে, আর বেশিটা থেকে যখন আমরা কম এককে যাব তখন আমাদের গুণ করতে হবে। তো মিলিমিটার থেকে অবশ্যই সেন্টিমিটার বড়, তারপরে আবার কি করব? মিলিমিটার থেকে সেন্টিমিটার নেওয়ার জন্য 10 দ্বারা গুণ অথবা ভাগ করতে হয়, কিন্তু মিলিমিটার থেকে সেন্টিমিটার, কমটা থেকে বড়টাতে যাব, ভাগ করতে হবে। যদি আমরা সেন্টিমিটার থেকে মিলিমিটারে যেতাম তখন আমাদের গুণ করতে হতো 10 দ্বারা, বুঝছো? মিলিমিটারের সাথে সেন্টিমিটার সম্পর্ক হচ্ছে 10। এইগুলা পারার জন্য অবশ্যই তোমাদের যে বইয়ের আমি যে ছকগুলা তোমাদের দাগাই দিছিলাম, আরো কয়েকটা ছক অ্যাড করতে হবে, মিলিমিটার, ঘনমিটার, ওই ছকগুলো অ্যাড করতে হবে, তাহলে একদম ইজি হয়ে যাবে, আর কোনো কনফিউশনই তোমাদের থাকবে না এই এককগুলা। কারণ আমরা অনেক সময় এই এককগুলাতে আটকে যাই, তবে আটকাবা না, যদি এই বইয়ের সবগুলো অঙ্ক করতে পারো বুঝে বুঝে এবং মনে রাখতে পারো কত দ্বারা ভাগ করতে হবে, তাহলে আর আটকাবা না। সৃজনশীলে ওই টাইপের প্রশ্নই আসবে। তো 10কে 10 দ্বারা ভাগ করলে তো আমরা জানি 1 সেন্টিমিটার। আচ্ছা, এই যে পুরুত্বটা, এই যে পুরুত্বটা পেলাম, এই পুরুত্বকেই বলে উচ্চতা, পুরুত্বটাকেই বলে উচ্চতা বা গভীরতা আমরা যেটা বলি ওইটা। আমাদের তো প্রশ্নে বলছে আয়তন কত, তো বইটির আয়তন, আয়তন আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য আমরা পেয়েছি 25, প্রস্থ পেয়েছি 18, আর উচ্চতা কত পেয়েছি 1। অবশ্যই আয়তনের একক ঘন, আর এগুলা কিসে আছে? সেন্টিমিটার আছে, সেন্টিমিটার দিতে হবে। আমি কিন্তু তোমাদের এই কথাটা বারে বারে বলি, যেটা যে এককে আছে ওই এককটা তোমাদের দিতে হবে। দেন সবগুলো গুণ করলে অ্যান্সারটা হবে তোমার 450 ঘন সেন্টিমিটার, 450 ঘন সেন্টিমিটার, এটাই উত্তর। ওকে।